ইলাহা মোহাম্মদ চাঁদ সূরজের নূরের ছায়া এলেন নবী আমারে ধরায়, গর্বে মতো এ জাহান পরন কালেমা জাকেরান লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সৈয়দ কৌনাইন কাতমুল মুরসালিন আখিরামত বুদে ফখরুল আউয়ালিন। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি। ধরে নিবে বেঁধে নিবে আজরাইলে, সারিবে না হাজার লোকে কান্দিলে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم على الرجع تسعة أشهر القمرية وعلى الزمانية جريا السادة حضرت أمه ليلة مولده أسية مريم في نسوة من الحزيرة القدسية وأخذها المقاد فوالدته صلى الله تعالى عليه وسلم كالبدر منير نور يتلال السنا يا نبي يا رسول سلام يا حبيب سلام عليك তুল্লাহ। মরণে তুমি আসিও আমার কবরে, তুমি থাকিও হাসরে তোমার গোলাম বলিও, হাসরে তোমার উম্মত বলিও, ও নবী হাউজে কাউসার পিলায় ইয়া নবী আয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা তুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সকলেই নোয়াব আলী খান, তিনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন। বনানী দরবার শরীফে যখনই যাইতেন, আমি নারায়ণগঞ্জে যখনই প্রোগ্রামে আসতাম, তার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। আল্লাহ তাআলা যেন আমার ভাইকে জান্নাতের আলা মাকাম দান করেন, সকলে পড়েন আমিন। বিশেষ করে আমার পীর কেবলা জান জামানার গৌসুল আজম মহাওলি বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি বলতেন, বাবা আপনি যত বড় জ্ঞানী গুণী সায়েন্টিস্ট বৈজ্ঞানিক দার্শনিক, জ্ঞানে বিজ্ঞানে আমরা যতই উন্নত হই না কেন, পরবর্তী মুহূর্তের খবর আপনার আমার কাহারও জানা নাই। নিঃশ্বাসের বিশ্বাস নাই, কুল্লু নাফসিন যায়িকাতুল, মউত। প্রত্যেককে মৃত্যুর স্বাদ, মৃত্যুর পেলা গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে পালাইবার কোনো রাস্তা নেই।
নাই।
তবে আমাদের রাস্তাটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আছে কিনা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার রাসূলের আদর্শ আছে কিনা, ওইদিকে আমাদেরকে খেয়াল করতে হবে, ওইদিকে আমাদেরকে পরিচালিত হতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকের হাজিরা কবুল করেন, সকলে পড়েন আমিন।
আমিন।
এখন মোনাজাত হচ্ছে, সকলেই মোনাজাতে শরীক হন জাহিরিয়াতের সাথে। দিলের হাত উঠিয়ে আল্লাহর হুজুরে চিৎকার করে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
জীবনের শেষ মোনাজাত মনে করে আবারও আল্লাহর হুজুরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
রব্বুল আলামিন, আয় আল্লাহ, ইয়াউমুল জুমার দিনে আয় আল্লাহ জুমার নামাজ আদায় করে দোয়া কবুলিয়াতের সময় রব্বুল আলামিন আমার তরিকতের ভাই, আমার পীর ভাই, আমার মহাব্বতের ভাই নোয়াব আলী খান ভাইয়ের রুহের মাগফিরাতে তার এলাকাবাসীদেরকে নিয়ে, তার আওলাদদেরকে নিয়ে, জাকের ভাইদেরকে নিয়ে তোমার বন্ধু মদিনা কামলিওয়ালা নবীকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাতু সালাম নজরানা দিয়া আমরা গোলাম গুনাহগারেরা তোমার শাহেনশাহী দরবারে ভিক্ষার হাত উঠে দিছি।
আমিন।
এই মিলাদ শরীফের ভুল গলতি মাফ করো, কবুল করো, হাদিয়া কোটি কোটি গুণে বাড়ায়া সোনার মদিনায় যেই নবীর জিয়ারতে গেলে জীবনের কোটি কোটি গুনাহ মাফ হয়ে যায়, যার জীবনে একটা বার স্বপ্ন দেখলে জাহান্নামের আগুন চিরতরে হারাম হয়ে যায়। আমার জিন্দা নবী, মায়ার নবী, নূরের নবী রহমাতুল লিল আলামিনের রওজা মুবারকে হাদিয়া নজরানা পৌঁছায় দাও।
আমিন।
নবীজি আওলাদের সাহাব খুলাফা রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের মহব্বতে ওই না দোস্ত কারবালায় যারা ঘুমায় গেছে প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে সব নজর পৌঁছে দাও, সব নজর পৌঁছে দাও।
আমিন।
রফে কামেল মুর্শিদ মুকাম্মেল আমার দরদি বান্দা বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি আমার কেবলা জানের নূরের রওজা মুবারকে হাদিয়া নজর পৌঁছে দাও। কেবলা জানের আপনজন প্রিয়জন বিশ্ব জাকের মঞ্জিলে পাকুড়িয়া দরবারে এনায়েতপুরের বাগানে তামাম দুনিয়াতে যত ওলি আল্লাহ গাউস কুতুব নুজাবা নৌকা বাকের আবদাল যে যেখানে ঘুমায় গেছে প্রত্যেকের রুহ পাকের হুজুরে সব নজর পৌঁছে দাও আল্লাহ, সব নজর পৌঁছে দাও।
আমিন।
হাজরানা মজলিস আমরা যত গোলাম যত গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি, কারো ঘরে মা আছে বাবা নাই, কারো ঘরে বাবা আছে জনম দুঃখী মা নাই। আল্লাহ আমাদের মা আমাদের বাবা যাদের অন্ধকার কবরে আমাদের মা বাবার কবরগুলি কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। রব্বুল আলামিন খাস করে আমার তরিকতের ভাই নোয়াব আলী খান ভাই, তিনি জাকের পার্টি নারায়ণগঞ্জ জেলার কোষাধ্যক্ষ হিসাবে রব্বুল আলামিন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সত্য ইসলামের জন্য খেদমত করে গেছেন। আল্লাহ আমার ভাইয়ের কবর কাল কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। তার কবরে মদিনা ওয়ালা নূরের বাতি জ্বালায় দাও আল্লাহ। আমার ভাইয়ের কবর মদিনা ওয়ালার রব্বুল আলামিন নেক নজর নেক ফায়েজ আল্লাহ তুমি দয়া করে মদিনাওয়ালার রাজি এবং খুশি তুমি দান করো আল্লাহ। রব্বুল আলামিন সুখাত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। রফসান ভাইয়ের দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন বংশের এলাকার যত মানুষ অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে, প্রত্যেকের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। আজকের এই মাহফিল কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আমার রফসান ভাইয়ের আম্মা জানকে সুস্থ রেখে নেক হায়াত দারাজ করেন আল্লাহ। রব্বুল আলামিন আমরা গুনাহগার, তোমার দরবারে গুনাহ নিয়ে হাত তুলেছি, এই মুহূর্তে আমাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ। যেই পথে চললে তুমি খুশি থাকো, তোমার বন্ধু খুশি থাকে, ওই পথে আমাদেরকে পরিচালিত হওয়ার তৌফিক তুমি দান করো। জাকের পার্টির জয় দাও, জাকের পার্টির ফতে দাও। আমার কেবলাজান হুজুর উত্তরাধিকার মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ হযরত খাজা মিজু ভাইজান মুজাদ্দিদি সাহেব সহ আমার দয়াল বাবার আহলে বাইতকে হায়াত দারাজ করো আল্লাহ। এই নারায়ণগঞ্জ জেলা জাকের পার্টি রব্বুল আলামিন মহানগর জাকের পার্টির নেতা কর্মীদেরকে রহমতের চাদর দিয়ে ঢাকা রেখা নেক হায়াত দারাজ করো আল্লাহ। খাস করে রব্বুল আলামিন আয় আল্লাহ আমার রফসান ভাইয়ের ভাই বোন আপনজন প্রিয়জন যে যেখানে আছে প্রত্যেককে সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো রব্বুল আলামিন। খাস করে এই নারায়ণগঞ্জ জেলার সূর্য সন্তান রব্বুল আলামিন নারায়ণগঞ্জ জেলা এবং মহানগরের সম্মানিত সভাপতি মুরাদ হোসেন জামান সাহেবের আব্বা জান আমার পীর কেবলা জানের কদম মোবারকে ঘুমায়, আল্লাহ তিনার পবিত্র রূহ মোবারকে নজর পৌঁছায় দাও। এই নারায়ণগঞ্জ জেলার ঘরে ঘরে জাকের পার্টির দাওয়াত পৌঁছায় দাও। আর যেই দিন মৃত্যুর বিছানায় আমরা শুয়ে যাব, সাকারাল মাউত যেই দিন আমাদের কাছে আসবে, ওই কঠিন মুহূর্তে মদিনাওয়ালার জিয়ারত করায়ও। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে তোমার রহমতের চাদর দিয়া হেফাজত করো আল্লাহ। এই শয়তানি শক্তিকে তুমি ধূলিসাৎ করে দাও আল্লাহ। তোমার কাহারিয়াতের গজব দিয়া ফিলিস্তিন সহ পশ্চিমা বিশ্বকে তুমি দয়া করে হালাক করে দাও আল্লাহ। মৌতে নিকটে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।